আসসালামু আলাইকুম, CS Tech IT Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে অনলাইন থেকে আমরা খতিয়ানের অনলাইন কপিটি 100 টাকা পেমেন্টের মাধ্যমে কিভাবে সংগ্রহ করতে পারি। তো চলুন শুরু করা যাক। আমরা অনলাইন কপি ডাউনলোড করার জন্য প্রথমে মোবাইল অথবা কম্পিউটারের যে কোনো মাধ্যমে করতে পারবেন। এজন্য আমরা প্রথমে সার্চ করব ল্যান্ড.gov.bd। ল্যান্ড.gov.bd ওয়েবসাইটটিতে আমরা প্রবেশ করব। এখান থেকে আমাদের প্রথমে একটি অ্যাকাউন্ট লগ ইন করে নিতে হবে। তো অ্যাকাউন্ট যাদের রয়েছে তো লগ ইন করে নেবেন, যাদের নেই এখান থেকে রেজিস্ট্রেশন অংশে ক্লিক করে নাগরিক সংস্থা রেজিস্ট্রেশন করে তারপর লগ ইন করে নিতে হবে। তো আমি একটি অ্যাকাউন্ট এখানে লগ ইন করে নিচ্ছি। এখানে আমি লগ ইন বাটনে ক্লিক করে এখানে নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিচ্ছি। আমাদের অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেলে আমরা এখানে রাইট থেকে ড্যাশবোর্ডে চলে যাব। ড্যাশবোর্ড থেকে ভূমি রেকর্ড ও ম্যাপ এই অংশে একটি ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। তো আমরা যেহেতু এখানে খতিয়ানের জন্য আবেদন করব, সেহেতু এই যে উপরে রয়েছে খতিয়ান ম্যাপ অনুসন্ধান, এই বাটনে একটি ক্লিক করে দিব। এই যে এখানে খতিয়ান ও ম্যাপ অনুসন্ধান, এখানে ক্লিক করলেই আমাদের এখানে অপশনটি চলে আসবে। আমরা এখান থেকে বিভাগ এবং জেলা, এখান থেকে আমরা উপজেলাটি সিলেক্ট করব এবং খতিয়ানের ধরনটি এখানে সিলেক্ট করে দিব এবং এখানে মৌজাটি সিলেক্ট করে দিব এবং খতিয়ানটি আমরা লিখব অনুসন্ধানের জন্য। অধিকতর অনুসন্ধান করার জন্য আমরা মালিকের নাম এবং দাগ ব্যবহার করেও কিন্তু অনুসন্ধান করতে পারি। তো আমরা সরাসরি খতিয়ানের মাধ্যমে অনুসন্ধান করব। খতিয়ানটি আমি দিয়ে দিচ্ছি। এখানে খুঁজুন অংশে ক্লিক করলে আমাদের খতিয়ানটি চলে আসবে। আমরা ডাবল ক্লিক করে যদি ওপেন করি, এখানে এই খতিয়ানটির মালিকের নেম এবং দাগ নম্বরগুলো দেখাচ্ছে। তো আমরা যেহেতু খতিয়ানের সার্ভে খতিয়ানটি অনলাইন থেকে নেব, এই যে উপরে যে অপশনটি রয়েছে এখানে আমরা একটি ক্লিক করব। এখানে অনলাইন কপি থাকা অবস্থায় আমরা এখানে এই যে এখান থেকে অনলাইন কপি সংগ্রহ করতে চাই এই অপশনে ক্লিক করব এবং কোনটি করতে চাই, আমরা যেহেতু এই যে এটি চাই 344, তো আমরা এখানে টিক মার্কটি উঠিয়ে দিব এবং চেক আউট করুন এই অপশনে এটি ক্লিক করব। এই অপশনে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। তো আমরা এখান থেকে অনলাইন কপি আবেদন এই অংশে একটি ক্লিক করব।
সরি, এখানে ক্লিক করা লাগবে না, এখান থেকে আমরা ফলাফলটি যোগ করে দেব। 6 ফি পরিশোধ করুন এই অপশানে ক্লিক করব এবং এখান থেকে আমরা বিকাশ, নগদ যে কোনো মাধ্যমে 100 টাকা পেমেন্ট করলেই আমরা অনলাইন কপিটি পেয়ে যাব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। এভাবেই আমরা অনলাইন থেকে অনলাইন কপি 100 টাকা পেমেন্টের মাধ্যমে অনলাইন কপিটি ডাউনলোড করতে পারবো। ধন্যবাদ।